আসসালামু আলাইকুম। এক কেজি পরিমাণ পলি মাছ, এক কেজি এক কেজি নিয়ে আসছি, এক কেজি পরিমাণ না, এক কেজি পলি মাছ নিয়ে আসছি তিনশো টাকা দিয়ে বাজার থেকে। দেখুন পলি মাছগুলা বিলের কিংবা নদীর হতে পারে। তো এখন মাছের সিজন, নদীতে বিলে অনেক মাছ, প্রচুর মাছ বাজারে পাওয়া যায়। নদীর মাছ বিলের মাছ যাই হোক নিয়ে আসছি। এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পলি মাছ পরিষ্কার করতে অনেক ঝামেলা, আঁশগুলো অনেক মিহি হয়, দা দিয়ে চেষে চেষে অনেক কষ্টে আঁশগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন তো আঁশগুলো পরিষ্কার করে এখন কিছু মাছ ফ্রিজে রেখে দেব। আর অল্প পরিমাণ ছয় ছয় পিস মাছ নিয়েছি, এখন ভাজি করব। তো মাছগুলা আমি ফ্রিজে গুছিয়ে নেব বাকি মাছগুলা। আর ছয় পিস মাছ আলাদা করে নিয়েছি ভাজি করে খাওয়ার জন্য। আর বাকি মাছগুলো অন্য একটা প্লেটে রেখে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই মাছগুলো খাওয়ার জন্য নিয়েছি, এখন ভাজি করব। তাই লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর কিছুটা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আমি ভালো করে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। এখন ভাজি করব। তাই ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এখন পলি মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দেখুন এক এক করে সবগুলো পলি মাছ এভাবে আমি বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। মশমশা করে ভাজি করে নেব পলি মাছগুলো। পলি মাছ অনেক কাটা আছে আর কাটাগুলো মিহি হয়, সেজন্য মশমশা করে ভাজি করলে কাটা গলা বিঁধবে না। তো ভালো করে এক পিস হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিস ভালো করে ভেজে নিয়েছি, অপর পিসটা উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে মাছগুলা অপর পিঠ আবার ভালো করে ভাজি করে নেব। তো মশমশা করে দুনো পিঠ মাছের ভালো করে ভাজি করে নিয়েছি। দেখুন একদম মশমশা হয়ে গেছে মাছগুলা, একদম শক্ত শক্ত হয়ে গেছে শুটকির মতো। আর মাছগুলা পাতলা পাতলা হয়, তো একদম শুটকির মতো মশমশা হলে গলায় কাটা লাগবে না, এর জন্য আমি ভালো করে মশমশা করে ভাজি করে নিয়েছি পলি মাছগুলা। এখন খাওয়ার জন্য আমি পাতিল থেকে গরম ভাত দিয়ে এই পলি মাছগুলা পরিবেশন করব। তো দেখুন পাতিল থেকে গরম ভাত নিয়ে নিচ্ছি প্লেটে। আর এই মশমশা পলি মাছের ভাজা একদম শুটকির মতো হয়ে গেছে, শুটকি ভাজার মতো পলি মাছগুলা একদম মচমচা। এই যে দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কীরকম করকরা হয়ে গেছে পলি মাছ ভাজাটা, খুবই অসাধারণ হয়েছে। তারপরে মচমচা পলি মাছের ভাজা গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্ট, খুবই মজাদার হয়। তো আমি আর আমার মেয়ে প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
তো দেখুন, এভাবে পলি মাছের ভাজা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তখন কোন আপু ভাইয়েরা আমার মতো এই পলি মাছ ভাজা গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ আমার নিত্যদিনের রান্নাবান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।